বিপিএলে দারুণ এক মাইলফলক স্পর্শ করেছেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। নিজের দল ঢাকা ক্যাপিটালসের জয়ের দিনে আরও এক কীর্তি বাড়তি আনন্দ নিয়ে হাজির হয়েছে সাতক্ষীরার এই বাহাতি পেসারের জন্য। সাকিব আল হাসান, তাসকিন আহমেদ ও রুবেল হোসেনের পর চতুর্থ ক্রিকেটার হিসেবে বাংলাদেশ প্রিমিয়ার লীগ বিপিএলে একশো উইকেটের মাইলফলক স্পর্শ করেছেন মুস্তাফিজুর রহমান। এখনও পর্যন্ত দুইশো আটাত্তরটি টি টোয়েন্টি ম্যাচে মাঠে নেমেছেন মুস্তাফিজ। এর মধ্যে দুইশো ছিয়াত্তর ইনিংসে বোলিং করেছেন the Fizz. ভেলকিতে আদায় করেছেন তিনশো সাতচল্লিশটি উইকেট। এর মধ্যে বাংলাদেশ জাতীয় দলের জার্সিতে উইকেট নিয়েছেন একশো বত্রিশটি। আর বিপিএলে বিভিন্ন ফ্র্যাঞ্চাইজির হয়ে খেলে উইকেট সংখ্যা নিয়ে গেছেন একশো একটিতে। সোমবার বিশ জানুয়ারি চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামের দিনের প্রথম ম্যাচে মুখোমুখি হয় সিলেট স্ট্রাইকার্স ও ঢাকা ক্যাপিটালস। এদিন বিপিএলে নিজের নিরানব্বইতম উইকেট নিয়ে মাঠে নামেন ঢাকার তারকা পেসার মুস্তাফিজ। ম্যাচে সিলেটের জাকির হাসানকে ফিরিয়ে একশো উইকেটের মাইলফলক স্পর্শ করেন তিনি। পরে সিলেট অধিনায়ক আরিফুল হককে আউট করে বিপিএলের নিজের একশো একতম শিকার বানিয়েছেন। বিপিএলে উইকেটের সেঞ্চুরিয়ানদের তালিকায় সবার উপরে অবশ্য সাকিব আল হাসান। একশো তেরো ম্যাচে এই অলরাউন্ডারের উইকেট সংখ্যা একশো উনপঞ্চাশটি। এছাড়া ছিয়াশি ম্যাচে একশো বিশ উইকেট নিয়ে সর্বোচ্চ উইকেট সংগ্রাহকদের তালিকায় দুই নম্বরে আছেন টাইগার পেসার তাসকিন আহমেদ, আর তিনেও আছেন আরেক টাইগার আছেন রুবেল হোসেন। উননব্বই ম্যাচে তার উইকেট সংখ্যা একশো দশটি। আর একশো উইকেটের মাইল ফলকে পৌঁছাতে মুস্তাফিজকে খেলতে হয়েছে উনআশিটি ম্যাচ। বিপিএলের চলতি আসরে এরই মধ্যে এখনও পর্যন্ত নয় ম্যাচে নয়টি উইকেট শিকার করেছেন মুস্তাফিজ।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
এদিকে ঢাকা অবশ্য আদায় করে নিয়েছে তাদের এবারের আসরের দ্বিতীয় জয়। চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে আগে ব্যাট করতে নেমে ঢাকা ক্যাপিটালস একশো সাতানব্বই রানের বড় লক্ষ্য ছুড়ে দেয়। জবাবে নির্ধারিত বিশ ওভারে সাত উইকেট হারিয়ে একশো নব্বই রান তুলতেই সক্ষম হয় সিলেট। ফলে শ্বাসরুদ্ধকর এই ম্যাচে জয় নিয়ে মাঠ ছাড়ে ঢাকা। চট্টগ্রামে সোমবার তলানির দুই দলের লড়াইয়ে ছয় রানের জয়ে সিলেট স্ট্রাইকার্সকে সবার নিচে নামিয়ে এক ধাপ উপরে উঠল Dhaka Capitals. Parvez Imam, on field.